এই দুইটা টিপস যদি আপনি ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনার Listening MCQ এ 100-তে 100 হবে। আরও একটা কথা বলতে চাই, যদি আপনি IELTS ভালো একটা ব্যান্ড স্কোর করতে চান তাহলে IELTS abdal-এর সবগুলো ভিডিও আপনাকে দেখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাত্র দুইটা টিপস, এই দুইটা টিপস যদি আপনি ফলো করেন তাহলে Listening MCQ-তে আপনি 100-তে 100 পাবেন। আমার কথা মিলিয়ে নেবেন, মাত্র দুইটা টিপস। এই দুইটা টিপস নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, মাত্র 5 দিন প্র্যাকটিস করবেন, দেখবেন আপনার Listening MCQ-তে 100% অ্যাকিউরেসি চলে আসছে, 10-এর মধ্যে 10 পাবেন। ঠিক আছে, ওকে, আজকে আমরা সলভ করব Cambridge 19 listening MCQ question number 11 and question number 12। ওইখানে আপনাকে দুইটা আনসার ধরতে হবে, এখান থেকে আপনাকে দুইটা অপশন বেছে নিতে হবে, কোন দুইটা হবে এর আনসার। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বাট, হাউএভার, দো, অলদো, এই যে কন্ট্রাডিক্টরি ওয়ার্ডগুলো বলছি, এইগুলা বলার পর যেটা বলবে সেটা হবে আপনার আনসার। Listening MCQ-তে বাট, হাউএভার, দো, অলদো এরকম ওয়ার্ড ব্যবহার করার পর যেটা বলবে সেটা হবে আপনার আনসার। তাহলে প্রথম টিপটা কি? প্রথম টিপ হচ্ছে বাট, হাউএভার, দো, অলদো এরকম যদি কোনো কিছু আপনি শুনেন তাহলে বুঝবেন এর আগে যেটা বলছে এটা কখনোই আনসার হবে না, এবং এই শব্দগুলোর মধ্য থেকে যেটা ইউজ করবে তারপর যেটা বলবে সেটা হবে আপনার 100% সঠিক answer. But, however, though, although এগুলো বেশি বলে, এগুলোর মধ্য থেকে সব থেকে বেশি ব্যবহার করা হয় বাট অ্যান্ড হাউএভার। তারপর হচ্ছে সেকেন্ড টিপ, এটা সব থেকে উপকারী। স্পিকার সহজেই যেটা উল্লেখ করবে সেটা কখনোই আনসার হবে না। স্পিকার সহজেই যেটা বলবে ওইটা কখনোই আনসার হবে না। ওকে, তাহলে এখন আমরা এটা সলভ করব। ওকে, which two problems, কোন দুইটা সমস্যা, দুইটা সমস্যার কথা। With some training programs, some training প্রোগ্রামসের কোন দুইটা সমস্যা, ঠিক আছে। ফর নিউ রানার্স, নতুন যারা দৌড়ায় তাদের জন্য, কাদের জন্য? নিউ রানার্সদের জন্য। ডাজ লিজ মেনশন, কে মেনশন করে? লিজ। কে মেনশন করবে? অবশ্যই লিজ মেনশন করবে, ঠিক আছে। ওকে, তাহলে which two problems with some training programs, training প্রোগ্রামসের কোন দুইটা প্রবলেম যা লিজ কি করবে, মেনশন করবে। এখন আমাদেরকে অপশনগুলো অবশ্যই পড়ে নিতে হবে। There is a risk of serious injury, ওইখানে একটা ঝুঁকি আছে, কিসের ঝুঁকি? Serious injury. তারপর হচ্ছে B number, they are unsuitable, unsuitable মানে হচ্ছে গিয়ে অনুপযুক্ত, উপযুক্ত না, অনুপযুক্ত। For certain age group, certain বলতে হচ্ছে গিয়ে আপনার নির্দিষ্ট, নির্দিষ্ট এজ গ্রুপের মানুষের জন্য এটা উপযুক্ত না, ঠিক আছে। ওকে, সি নাম্বার হচ্ছে they are unsuitable for people with health issues, health issues আছে এমন কিছু মানুষের জন্য Unsuitable. কি বলছে? হেলথ ইস্যুজের কথা বলছে, মানে হচ্ছে শারীরিক সমস্যা যাদের আছে তাদের জন্য এটা আনসুইটেবল। ডি নাম্বার বলছে it is difficult to stay motivated, মানে মোটিভেটেড থাকাটা খুবই কঠিন, অনুপ্রাণিত হয়ে থাকাটা অনেক কঠিন। ই নাম্বার বলছে there is a lack of individual support, ওইখানে কিসের অভাব? ইন্ডিভিজুয়াল সাপোর্টের অভাব। There is a lack of individual support, ওইখানে আপনি ইন্ডিভিজুয়ালি কোনো সাপোর্ট পাবেন না, মানে কোনো ব্যক্তির কাছ থেকে কি পাবেন না, সাপোর্ট পাবেন না, সমর্থন পাবেন না, ঠিক আছে। তারপর দেখবো আমরা 13 and 14 with two tips, ওইখানে দুইটা টিপসের কথা বলা হবে। কিসের কথা? টিপসের কথা। ডাজ লিজ রিকমেন্ড, ওই লিজ কি করবে? সুপারিশ করবে। কাদের জন্য? ফর নিউ রানার্স, ঠিক আছে। ওকে, এ নাম্বার অপশন হচ্ছে doing 2 runs a week, সপ্তাহে দুইবার দৌড়ানো। Doing 2 runs a week, সপ্তাহে দুইবার দৌড়ানো, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে রানিং ইন the evening, সন্ধ্যার সময় দৌড়া, সন্ধ্যার সময় দৌড়া। প্যারা নিবেন না, এগুলো একদম সহজ, কখনোই প্যারা নিতে যাবেন না, এগুলো একদম ইজি। আপনি জাস্ট একটু মনোযোগ দিবেন এবং আমি যে দুইটা টিপসের কথা বলছি ওই দুইটা টিপস আপনি মাথায় রাখবেন, তাহলে দেখবেন আপনার আনসার 100% সঠিক হচ্ছে। সি নাম্বার হচ্ছে going on runs with a friend, আপনি দৌড়াতে যাবেন একজন বন্ধুর সাথে, going on runs with a friend. তারপর ডি হচ্ছে listening to music during runs, দৌড়ানোর সময় কি করবেন? মিউজিক শুনবেন, দৌড়ানোর সময় মিউজিক শুনবেন, মিউজিক শোনার কথা বলছি, ঠিক আছে। ই নাম্বার হচ্ছে রানিং ভেরি স্লোলি, শুধু স্লোলি না, ভেরি স্লোলি, মানে খুবই ধীর গতিতে দৌড়াবেন। এখন আমরা এটা সলভ করব, কিন্তু আপনাকে দুইটা টেকনিক মনে রাখতে হবে। প্রথমটা হচ্ছে গিয়ে বাট, হাউএভার, অলদো, দো, সব থেকে বেশি ব্যবহার করা হয় বাট এবং হাউএভার। বাট অথবা হাউএভারের পর যেটা বলবে সেটা আপনি চোখ বুজে আনসার ধরবেন, 100% আপনার আনসার সঠিক হবে। এবং বাট অথবা হাউএভারের আগে যেটা বলবে ওইটা অবশ্যই আপনি ক্রস করবেন, ওইটা কখনো আনসার হবে না। আপনিও আনসার ধরার চেষ্টা করবেন, তারপরে আপনি মিলিয়ে নিতে পারবেন আপনার কয়টা হয়েছে বা কয়টা হয় নাই, ঠিক আছে। ওকে, তাহলে এখন আমরা আনসার ধরতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন কি বলে আর আমার টিপসগুলো ফলো করবেন, ঠিক আছে।
Part 2. You will hear a podcast by a running coach giving advice about taking up running and giving information about her club. First, you have some time to look at questions 11 to 14. Now listen carefully and answer questions 11 to 14.
My name's Liz Fuller and I'm a running coach with Compton Park Runners Club. Welcome to my podcast. If you're thinking about taking up running, I'm here to help.
There are many training programs available online which aim to help people build up to running 5 kilometres. Some of them are great, and thousands of people of all ages are taking part in 5-kilometre races across the country as a result. People like them because they're easy to follow and don't push them too hard. However, they don't work for everyone, especially if you suffer from something like a heart condition or asthma, because they're aimed at people with average fitness and running ability. Another thing is that everyone is different, and if you have any specific questions related to your needs, there's no one to provide any answers.
এখানে কি বলছে? স্পিকার লিজ ফুলা হাউএভার বলছে, হাউএভার বলে they are unsuitable for people with health issues. Health issues বলে নাই, হেলথ ইস্যুস না বলে কি বলছে? যাদের সমস্যা আছে অ্যাজমা, হার্ট কন্ডিশন, হেলথ ইস্যুজের নাম, ওইটার কথা বলছে। এর আগে বলছে থাউজেন্ডস অফ পিপল ওইখানে কি করছে? পার্ট নিছে, থাউজেন্ডস অফ পিপল। তাহলে দেখুন they are unsuitable for certain age groups এরকম কিছু বলে নাই, বলতেছে যে থাউজেন্ডস অফ পিপল ওইখানে পার্ট নেয়, কিন্তু সমস্যা কাদের জন্য? যাদের এজমা আছে বা হার্ট কন্ডিশনের অবস্থা ভালো না, তারার জন্য এটা আনসুইটেবল, এটা বলছে হাউএভার বলার পর। তারপর বলতেছে they like them, তারা এই ট্রেনিং প্রোগ্রামসগুলো পছন্দ করে because it's easy to follow, এটা ফলো করা ইজি, খুবই সহজ। তাহলে ডি নাম্বারে দেখুন, ডি নাম্বারে বলছে it is difficult to stay motivated, ওইটা আমি ক্রস করলাম। তারপর কি বলছে? If you have any specific questions related to your needs, there is no one, ওইখানে কেউ নাই, there is no one, ওইখানে কেউ নাই, টু প্রোভাইড আনসার্স, আনসার দেওয়ার জন্য আপনি কাউকে পাবেন না। তাহলে there is a lack of individual support. আরেকটা জিনিস হচ্ছে thousands of people take part নেয়, এটা বলার পর কিন্তু হাউএভার বলছে, সেজন্য আমরা বি নাম্বারটা ক্রস করে দিছি। এটা এখন আপনারা আবার ভালোভাবে শুনবেন, ঠিক আছে, এবং মিলিয়ে নেবেন। আমি যে দুইটা টিপস দিছি ওই দুইটা টিপসের মাধ্যমে এখানে আপনি আনসার ধরতে সক্ষম হবেন। তাহলে এটা আমরা আবার শুনবো।
I'm here to help. There are many training programs available online which aim to help people build up to running 5 kilometres. Some of them are great, and thousands of people of all ages are taking part in 5-kilometre races across the country as a result. People like them because they're easy to follow and don't push them.
এই যে দেখুন বি নাম্বারটা বলছে thousands of people take part, ওইখানে পার্ট নেই, ঠিক আছে। তাহলে কোনো সার্টেন এজ গ্রুপের জন্য যে আনসুইটেবল এরকম কিছু বলে নাই। তারপর বলতেছে যে ওরা পছন্দ করে, কেন পছন্দ করে, এটা ফলো করা খুবই ইজি, তাহলে ডি নাম্বার আনসার হবে না। তারপর ওরা বলবে হাউএভার, দেখুন।
And thousands of people of all ages are taking part in 5-kilometre races across the country as a result. People like them because they're easy to follow and don't push them too hard. However, they don't work for everyone.
এই যে দেখুন হাউএভার বলছে, হাউএভারের আগে যে দুইটার কথা বলছে ওই দুইটা আমি কেটে ফেলছি। এরকম যদি আপনি হাউএভার, বাট, দো, অলদো কোনো কিছু শুনেন, এর আগে যেগুলো বলবে ওইগুলো আপনি কেটে দিবেন, ক্যান্সেল করে দিবেন, তাহলে আপনার আনসার 100% হবে। এখন আমরা শুনবো হাউএভারের পর কি বলছে, ঠিক আছে?
Push them too hard. However, they don't work for everyone, especially if you suffer from something like a heart condition or asthma, because they're aimed at people with average fitness and running ability. Another thing is that everyone is different, and if you have any specific questions related to your needs, there's no one to provide any answers.
এখন দেখছেন হাউএভারের আগে যেটা বলবে, বাটের আগে যেটা বলবে, দোয়ের আগে যেটা বলবে, অলদো এর আগে যেটা বলবে, ওইটা কখনোই অ্যান্সার হবে না। তারপর যেটা বলবে ওইটা হবে অ্যান্সার। তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে C and E, C and E, ঠিক আছে? এখন আমরা ধরবো question number 13 and 14।
I have a couple of simple tips I always give to new runners. I expect you've been told to run very slowly until your fitness increases. Well, I find that can prevent progress. You should run at a speed that feels comfortable, but time yourself and try to run a bit faster each time. Listening to music can be very helpful. It takes your mind off things and helps your body get into a rhythm. I'd say that is better than running with a friend, especially as most people are competitive, and that's not what you want when you're just starting. I don't think the time of day is especially important. Some people are better in the evening, while others are morning people. But you need to be consistent, so aim to train regularly. Twice a week is enough to begin with.
এই যে দেখুন, এখন তো আপনারা শুনছেন, ঠিক আছে? প্রথমে এই ভেরি স্লোলি ওইটা সহজেই বলছে, কিন্তু ওইটা বলার পর ও বারবার না করছে, এটা কি করে প্রিভেন্ট করে দেয়, এটা আটকিয়ে দেয়, প্রগ্রেস, উন্নতিটা আটকাইয়া ফেলে। সেজন্য ও বলছে যে আপনি চেষ্টা করবেন বিট ফাস্টার, একটু দ্রুত দৌড়ানোর, ঠিক আছে? তারপর বলছে listening to music during runs can be very helpful, ওইটা অনেক হেল্পফুল হবে, তাহলে ওইটা হবে আমাদের আনসার, ঠিক আছে? তারপর এটার সাথে মিলিয়ে আরেকটা না করছে, Listening to music during runs can be better than, better মানে হচ্ছে ওইটা ভালো, অধিকতর ভালো, than with a friend, than running with a friend, একজন বন্ধুকে সাথে নিয়ে দৌড়ানোর থেকে listening to music during runs অনেক ভালো। সেক্ষেত্রে আমরা সিটাও কেটে ফেলছি। তারপর বলতেছে যে কিছু মানুষ প্রেফার করে ইভিনিংয়ে দৌড়ানো, আবার কিছু মানুষ প্রেফার করে মর্নিংয়ে দৌড়ানো। তারপর ওরা বলছে বাট, কি বলছে ওরা? বাট বলছে। বাট বলে বলতেছে আপনাকে রেগুলার দৌড়ানোর জন্য, মানে প্রতিনিয়ত আপনি দৌড়াবেন। Twice a week is enough, দুইবার দৌড়ানো, সপ্তাহে দুইবার দৌড়ানো এনাফ মানে আপনার জন্য পর্যাপ্ত, সাফিসিয়েন্ট। তাহলে ডুইং টু রানস আর টুয়াইস একই কথা এ উইক। আমাদের আনসার হচ্ছে এ অ্যান্ড ডি অথবা ডি অ্যান্ড এ। ওইখানে বাট বলছে, ঠিক আছে, বাট বলে আনসার বলছে লাস্টেরটা, বাট বলে লাস্টেরটা আনসার বলছে। এখন আমি আবার আপনাদেরকে শোনাবো, আপনি শুনে শুনে ধরবেন, ঠিক আছে।
I expect you've been told to run very slowly until your fitness increases. Well, I find that can prevent progress. You should run at a speed that feels comfortable, but time yourself and try to run a bit faster each time. Listening to music can be very helpful. It takes your mind off things and helps your body get into a rhythm. I'd say that is better than running with a friend, especially as most people are competitive, and that's not what you want when you're just starting. I don't think the time of day is especially important. Some people are better in the evening, while others are morning people. But you need to be consistent, so aim to train regularly.
এই যে দেখুন, ইভিনিংয়ের কথা বলছে, মর্নিংয়ের কথা বলছে, তারপর বাট বলছে। কি বলছে? But you need to be consistent, you need to be consistent, so aim to train regularly, twice a week is enough. Aim to train regularly, তারপর বলছে twice a week is enough. তাহলে doing two runs a week এবং বাট বলে এই যে ইভিনিংয়ের কথা বা মর্নিংয়ের কথা ওইটা চেঞ্জ করে ফেলছে। তাহলে আপনাদের আনসার হচ্ছে এ অ্যান্ড ডি, ঠিক আছে। এই দুইটা টিপস যদি আপনি ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনার Listening MCQ এ 100-তে 100 হবে। আরও একটা কথা বলতে চাই, যদি আপনি IELTS এ ভালো একটা ব্যান্ড স্কোর করতে চান তাহলে IELTS abdal-এর সবগুলো ভিডিও আপনাকে দেখতে হবে।